শেষ হতে চলছে আরেকটি বছর নতুন বছর এসে গেছে বা কিছুদিনের দিনের মধ্যে এসে যাবে কিন্তু আসেনি তোমার মধ্যে কোনো পরিবর্তন আমি জানি না এই ভিডিওটা কতটা গুরুত্ব সহকারে তুমি দেখছো কিন্তু আমি এটা জানি এই ভিডিওটি তোমার পুরো জীবনটাই পরিবর্তন করে দিতে যাচ্ছে তুমি যদি এই ভিডিওটি শুরু থেকে একদম শেষ অব্দি মনোযোগ সহকারে দেখো তাহলে নিজের জীবনকে নতুন বছরের সাথে কীভাবে তাল মিলিয়ে সাজিয়ে তুলবে নিজের অবসর জীবনটাকে কীভাবে সাজিয়ে তুলবে এই সব কিছু জেনে যাবে আর আমার বলা এই কথাগুলো যদি তুমি ঠিক মতো মেনে চলতে পারো আমার বলা টেকনিকগুলো যদি তুমি অবলম্বন করতে পারো তাহলে এই ভিডিওটি তোমার জন্য লাইফ চেঞ্জিং হতে চলছে আর চার নম্বর পয়েন্টটা কিন্তু ভুলেও মিস করবে না তো চলো শুরু করা যাক নাম্বার ওয়ান নতুন অভ্যাস গড়ে তোলা তুমি কি জানো তোমার আজকের অভ্যাসগুলোই গড়ে তুলছে তোমার আগামীকাল প্রতিদিন আমরা অনেক কাজ করি ছোটো ছোটো অনেক সিদ্ধান্ত নেই এগুলোর অনেকটাই আমাদের অভ্যাসে পরিণত হয় তবে কেমন হবে যদি অভ্যাসগুলো একটু সচেতনভাবে তৈরি করা যায় যদি প্রতিদিনের ছোট্ট পরিবর্তন তোমার বড় স্বপ্নকে বাস্তবের পথে নিয়ে যায় নতুন অভ্যাস শুরু করা অনেক কঠিন মনে হতে পারে শুরুতে হয়তো মনে হবে আমি পারবো না এটা খুব কঠিন কিন্তু মনে রেখো বড়ো কোনো পরিবর্তন রাতারাতি আসে না এটি আসে প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপ থেকে তুমি যদি মাত্র দশ মিনিট ব্যায়াম করো পাঁচত্রিশটা বই পড়ো বা এক মিনিট ধ্যান করো তাতেই শুরু হয় পরিবর্তনের যাত্রা বিজ্ঞানও বলে নতুন অভ্যাস তৈরি করতে সময় লাগে একুশ দিন থেকে ছেষট্টি দিন যতদিন তুমি এক একগ্রত ধৈর্য ধরে চর্চা চালিয়ে যাবে তা ঠিক ততটাই তোমার জীবনের অংশ হয়ে যাবে সুতরাং শুরুটা ছোট হোক কিন্তু থেমে যাবে না একবার অভ্যাস হয়ে গেলে তুমি নিজেই অবক্ষবে কেমন পরিবর্তন আসছে তোমার জীবনে নতুন অভ্যাস শুধু আমাদের দক্ষতাই বাড়ে না বরং আমাদের মনের শক্তিও বাড়ায় এটা প্রমাণ করে আমরা আমাদের জীবনের নিয়ন্ত্রণে আছি তাই আজই শুরু করো যে কোনো একটি ছোট্ট অভ্যাস হতে পারে সেটা ভালো একটা বই পড়া একটু ব্যায়াম করা কিংবা সেলফ মেডিটেশন করা আর আজকের এই ছোট্ট অভ্যাসে একদিন তোমার বড় সাফল্যের ভিত্তি হয়ে দাঁড়াবে তুমি কি প্রস্তুত নতুন অভ্যাস দিয়ে নিজের জীবন পাল্টা দিয়ে তাহলে আর দেরি নয় আজই সাফল্য নাম্বার টু নিজের ভাবনাকে পজিটিভ রাখা জীবনের প্রতিটি ক্ষেত্রেই আমরা নানা রকম চ্যালেঞ্জের মুখোমুখি হই কিন্তু চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য আমাদের মানসিকতা কেমন হবে সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের চিন্তাভাবনা যেমন হবে জীবনও তেমনই হবে তুমি যদি প্রতিটি পরিস্থিতিকে নেতিবাচকভাবে দেখো তবে সাফল্য তোমার থেকে দূরে সরে যাবে কিন্তু যদি পজিটিভ চিন্তা করতে পারো তাহলে জীবনের প্রতিটি সমস্যার মধ্যেই সম্ভাবনার আলো দেখতে পাবে অনেকে বলে আমি পারবো না এটা আমার দ্বারা হবে না এমন নেতিবাচক চিন্তা আমাদের আত্মবিশ্বাসকে কমিয়ে দেয় অথচ আমি পারবো আমি চেষ্টা করব এই ধরনের পজিটিভ চিন্তা আমাদের ভেতরে শক্তি বাড়িয়ে তোলে সাফল্য তখনই আসে যখন আমরা পজিটিভ চিন্তাকে বাস্তবে পরিণত করি আমাদের সামনে যত বড়ো চ্যালেঞ্জে আসুক না কেন যদি আমাদের চিন্তায় পজিটিভ শক্তি থাকে তবে সেই চ্যালেঞ্জকে জয়ের পথে নিয়ে যেতে পারবো সুতরাং চলো প্রতিদিনের জীবনে পজিটিভ চিন্তা নিয়ে চলি প্রতিটি সমস্যাকে সম্ভাবনা হিসেবে দেখি মনে রাখবে পজিটিভ চিন্তা শুধু আমাদের জীবনের লক্ষ্য পূরণ করতে সহায়তা করে না আমাদের মনকেও শান্ত প্রফুল্ল রাখে নাম্বার থ্রি একটি গোল সেট করা নিজের লক্ষ্যকে স্পষ্ট ও সুনির্দিষ্ট রাখো তোমার লক্ষ্য পরিষ্কার হওয়া উচিত যেমন আমি বই পড়ব নয় বরং আমি এবছরে বারোটি বই পড়ব এটা বলো প্রতিটিও বাস্তবসম্মত লক্ষ্য ঠিক করো লক্ষ্য এমন হওয়া উচিত যা অর্জন করা সম্ভব নিজের সামর্থ্য অনুযায়ী লক্ষ্য স্থির করো সময়সীমা নির্ধারণ করে প্রতিটি লক্ষ্যকে একটি সময়সীমার মধ্যে সীমাবদ্ধ করো এটি তোমাকে ফোকাস রাখতে সাহায্য করবে বড় লক্ষ্যকে ছোট ছোট পদক্ষেপে ভাগ করো এটি তোমাকে পথ চলার সময়ে মনোবল দেবে নিজের অগ্রগতি পর্যবেক্ষণ করো নিয়মিত তোমার অগ্রগতি পর্যবেক্ষণ করো দেখো কোথায় উন্নতি হয়েছে এবং কোথায় আরও কাজ করতে হবে তাহলেই দেখবে তুমি আগের চেয়ে অনেকটা পাল্টে ফেলেছো নিজেকে নাম্বার ফোর নিজেকে চ্যালেঞ্জ করো জীবনটা খুবই সহজ হতে পারে তুমি প্রতিদিন একই রুটিনে চলে যেতে পারো যেখানে কোনো ঝুঁকি নেই নেই কোনো নতুন চ্যালেঞ্জ কিন্তু তুমি কি জানো জীবনের প্রকৃত সাফল্য সেখানে লুকিয়ে নেই সাফল্য তখন আসে যখন তুমি নিজেকে চ্যালেঞ্জ করো প্রতিদিনের জীবনযাপনে আমরা অনেক সময় নিজের কম্ফোর্ট জোনের মধ্যে থাকতে ভালোবাসি কিন্তু তুমি কি জানো বড় কিছু অর্জন করতে গেলে তোমাকে সেই কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে হয়তো শুরুতে ভয় লাগবে মনে হবে তুমি পারবে না কিন্তু চ্যালেঞ্জ গ্রহণ করা মানেই তো নিজেকে আরও এক ধাপ এগিয়ে নেওয়া তুমি যখন নিজেকে চ্যালেঞ্জ করো তখনই তুমি নিজের নতুন সীমা আবিষ্কার করো প্রতিবার তুমি যখন নিজেকে নতুন কিছু করতে বাধ্য করো তুমি আরও শক্তিশালী হও আরও দক্ষ হও হয়তো শুরুতে সফল হবে না হয়তো কষ্ট হবে কিন্তু সেই কষ্টের মধ্যেই রুখিয়ে থাকে তোমার সত্যিকারের সাফল্যের বীজ জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো তোমার নিজের ভেতরের ভয়কে জয় করা সেই ভয় যা তোমাকে বলে তুমি পারবে না কিন্তু মনে রাখো প্রতিটি বড় অর্জন সেই জায়গা থেকেই আসে যেখানে তুমি ভাবতে পারো আমি করব আমি পারবো তুমি যদি জীবনের প্রতিটি দিনে নিজেকে একটু করে চ্যালেঞ্জ করো তুমি নিজে অবাক হয়ে যাবে কেমন পরিবর্তন আসছে প্রতিদিন ছোট্ট একটি চ্যালেঞ্জ একটু বেশি চেষ্টা একটু বেশি ধৈর্য আর সেই চ্যালেঞ্জের মাধ্যমেই তোমার স্বপ্নে একদিন বাস্তবে রূপ নেবে তুমি কি নিজেকে চ্যালেঞ্জ করার জন্য প্রস্তুত তোমার সীমাবদ্ধতাগুলো ভাঙার সময় এসেছে ভয়কে পেছনে ফেলে সামনে এগিয়ে যাও জীবনের প্রতিটি মুহূর্তে নিজেকে নতুনভাবে পরীক্ষা করো তুমি পারবে যদি তুমি বিশ্বাস করো আজ থেকে শুরু করো নিজেকে চ্যালেঞ্জ করো কারণ তুমি যা করতে সক্ষম তার কোনো সীমা নেই তুমি কি প্রস্তুত আজ থেকে নিজেকে চ্যালেঞ্জ করতে শুরু করো এবং দেখো তুমি কেমন বলতে যাচ্ছ সাহসী হও সীমাবদ্ধতা ভাঙো এবং সামনে এগিয়ে যাও নাম্বার ফাইভ প্রপার টাইম মেনটেন করা নতুন বছরে নতুন করে নিজের জীবনকে সাজিয়ে তুলতে নিজের জীবনকে একটি ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসতে হলে তোমাকে প্রথমে যেটি করতে হবে সেটি হলো টাইম ম্যানেজমেন্ট কারণ সময় হলো সবচেয়ে মূল্যবান জিনিস আর তোমার জীবন কেমন হবে সেটি নির্ভর করছে যে তুমি তোমার সময়কে কীভাবে ব্যবহার করছো যদি তুমি বিগত বছরগুলোর মতো হেসে খেলে অলসতার সাথে মূল্যবান সময়টুকু নষ্ট করতে থাকো তাহলে এই ভিডিওটি দেখার কোনো মানেই হয় না আর যদি তুমি নিজের কাছে প্রতিজ্ঞা করতে পারো যে এই বছরটার এক একটি সেকেন্ডে তুমি কাজে লাগাবে তাহলে এই ভিডিওটি শেষ অব্দি দেখো সময়কে যদি তুমি সঠিকভাবে ইউজ করতে শিখে যাও তাহলে লাইফে তুমি এতটা সফলভাবে হবে যা তোমার কল্পনাতে হয়তো কোনোদিন আসেনি প্রতিদিন তোমাকে খুব ভরে ঘুমতে ঘুরতে হবে ম্যাক্সিমাম ছয় ঘন্টা ঘুমাতে পারবে তুমি তার চেয়ে একটা সেকেন্ডও বেশি না কারণ ঘুমিয়ে ঘুমিয়ে অনেক সময় পার করেছো জীবনের এতগুলো বছর তুমি ঘুমিয়ে ঘুমিয়ে নষ্ট করে দিয়েছ তাই ঘুমকে না বলে সাফল্যের জন্য নিজের ঘুমকে হারাম করে দাও নাম্বার সিক্স নিজের সাফল্য সেলিব্রেট করতে শেখো অনেক সময় আমরা সাফল্যকে তুচ্ছ করি ভাবি এটা তো আমার দায়িত্ব ছিল এবং এখন অনেক কিছু বাকি আছে কিন্তু থেমে যাও এক মুহূর্ত সময় নিয়ে ভাবো তুমি যে অর্জন করেছো সেটা কম নয় প্রতিটি সাফল্যে উদযাপনের যোগ্য সেটা ছোট হোক কিংবা বড় তুমি আজ যেখানে এখানে দাঁড়িয়ে আছো সেটা তোমার কঠোর পরিশ্রম ধৈর্য আর আত্মবিশ্বাসের ফল প্রতিদিনের সেই ছোট ছোট প্রচেষ্টা সেই নাগমানোর রাতগুলো সেই অসংখ্য ব্যর্থতা সব কিছুর পর আজ তুমি সাফল্যের চূড়ায় এখন সময় এসেছে নিজের প্রতি গর্বিত হওয়ার এবং নিজের সাফল্যকে উদযাপন করার তুমি যদি নিজের সাফল্য উদযাপন না করো তাহলে কে করবে এই উদযাপন তোমার নিজের জন্য তোমার আত্মবিশ্বাসকে আরো শক্তিশালী করার জন্য যখন তুমি নিজের সাফল্যকে মূল্যায়ন করো তখন তুমি আরও বড় স্বপ্ন দেখতে শেখো নিজের সাফল্য উদযাপন করা কেবল আনন্দ নয় এটা আমাদের জন্য একটি রিচার্জ উদযাপনের মাধ্যমে তুমি নিজেকে পুরস্কৃত করো নিজের মনকে প্রস্তুত করো পরবর্তী চ্যালেঞ্জের জন্য তাই নিজেকে কখনোই ছোটো করে দেখো না তোমার প্রতিটি অর্জনই গুরুত্বপূর্ণ প্রতিটি সাফল্যে বিশেষ আজ এই মুহূর্তে তুমি সফল এই মুহূর্তেকে উপভোগ করো গর্ব করো এবং মনে রেখো প্রতিটি সাফল্য একটি নতুন যাত্রার সূচনা আজকের উদযাপন তোমার আগামী দিনের প্রেরণা হয়ে উঠবে নাম্বার সেভেন প্রিয়জনদের সাথে সময় কাটাওয়ার মোবাইল ফোন থেকে দূরে থাকো জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ কী টাকা সাফল্য মোবাইল ফোনের স্ক্রিনে হাজারো নোটিফিকেশন না জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো সময় এবং সেই সময় আমরা যাদের ভালোবাসি তাদের সাথে কাটানোই আমাদের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত তৈরি করে আমরা সবসময় ব্যস্ত প্রতিটি মুহূর্তে ফোন সোশ্যাল মিডিয়া মেসেজ বা ইমেল নিয়ে ব্যস্ত থাকি কিন্তু কখনো ভেবেছো এসবের মাঝে আসল মানুষগুলো কোথায় হারিয়ে যায় তারা আমাদের চারপাশেই থাকে কিন্তু আমরা খেয়াল করি না আমরা যদি শুধু কয়েক মিনিটের জন্য ফোনটা নামিয়ে রাখি তাহলে দেখতে পাবো আমাদের সামনে সত্যিকারের সম্পর্ক সত্যিকারের হাসি এবং মন থেকে আসা কথোপকথন ফোনের স্ক্রিনে যেসব মুহূর্ত আমরা খুঁজে বেরাই তা আসলে আমাদের চারপাশে মানুষের মধ্যে লুকিয়ে থাকে তুমি কি কখনো ভেবেছো ফোনটা হাতে নিয়ে স্কল করতে করতে গত মূল্যবান সময় আমরা হারিয়ে ফেলছি সেই সময় যেটা তুমি পরিবারের সাথে গল্প করতে বন্ধুদের সাথে হাসতে কিংবা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারতে এসব স্মৃতি কখনোই মোবাইল ফোনে ধরা যায় না এগুলো কেবল আমাদের হৃদয় জায়গা করেই নেয় যখন আমরা মানুষের সাথে সত্যিকারের সময় কাটাই আমরা প্রযুক্তি ছাড়া বাঁচতে পারবো না এটা ঠিক কিন্তু মানুষ ছাড়া ভালোবাসা ছাড়া সম্পর্ক ছাড়া তুমি কখনো পূর্ণ হতে পারবে না প্রতিদিনের ব্যস্ততার মাঝে একটু সময় বের করো ফোনটা এক পাশে রাখো সামনে থাকা মানুষটাকে গুরুত্ব দাও তাদের সাথে কাটানোর সময় কোনো বিকল্প নেই যদি তুমি শুধু কিছুক্ষণের জন্য ফোনের স্ক্রিন থেকে চোখ সরিয়ে চারপাশে তাকাও তুমি দেখতে পাবে কত সুন্দর মুহূর্ত তুমি মিস করছো আর সেই মুহূর্তগুলোই তোমার জীবনের আসল সম্পদ তাই আজ থেকে প্রতিজ্ঞা করো যখন প্রিয়জনদের সাথে থাকবে ফোনটা দূরে রাখবে কারণ তারা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ স্মৃতি তৈরি হয় মানুষের সাথে ফোনের স্ক্রিনে নয় তাই নিজেকে একটু মুক্ত করো ফোনটা সরাও এবং জীবনের আসল মুহূর্তগুলো উপভোগ করো কারণ এই মূর্তিগুলি তোমার জীবনের সত্যিকারের গল্প গড়ে তুলবে নতুন বছর আমাদের হাতে নতুন সুযোগ এনে দেবে তাই চলো আজ থেকে আমরা প্রস্তুত হই সবাই মিলে আমাদের লক্ষ্য নির্ধারণ করি এবং সেগুলো পূরণের জন্য একসাথে কাজ করি সময় এসেছে নতুন কিছু করার নতুন কিছু শেখার এবং নিজেদেরকে নতুনভাবে প্রমাণ করার ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিও সাথে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো Thanks for watching.